আপনি কি জানেন পৃথিবীর একমাত্র প্রাচীন সপ্তম আশ্চর্য যা আজও দাঁড়িয়ে আছে সেটিই হলো মিশরের পিরামিড? কিন্তু প্রশ্ন হলো, কেন বানানো হয়েছিল, কিভাবে বানানো হয়েছিল, আর এখন কি রহস্যই লুকিয়ে আছে? চলুন জেনে নেই। পিরামিড হলো এক ধরনের জ্যামিতিক গঠন যার নিচে থাকে বহুভুজ আকৃতির ভূমি আর চারপাশে ত্রিভুজ আকৃতির দেওয়াল। সব দেওয়াল এক বিন্দুতে গিয়ে মিলে, যা হলো এর শীর্ষ। এমন ডিজাইন করা হয়েছিল যেন পুরো ওজন এর নিচে থাকে, তাই হাজার বছরেও এগুলো ভেঙে পড়েনি। প্রাচীন মিশরের রাজাদের বলা হতো ফারাও। তারা বিশ্বাস করতেন মৃত্যুর পরও আরেকটি জীবন আছে, তাদের আত্মা যেন নিরাপদে থাকে, তাই বানানো হতো এই বিশাল পিরামিড। অর্থাৎ এটা ছিল কেবল সমাধি নয়, বরং পরকালের প্রাসাদ। মিশরে ছোট বড় মিলিয়ে প্রায় ৭৫টি পিরামিডের মধ্যে সবচেয়ে বিখ্যাত পিরামিড হলো খুফুর পিরামিড বা গ্রেট পিরামিড, তারপরে ফ্রাঙ্কের পিরামিড আর মেনকাউরের পিরামিড। গিজার মালভূমিতে পাশাপাশি দাঁড়িয়ে আছে এই তিনটি দানব আকৃতির স্থাপনা। খুফুর পিরামিডের উচ্চতা প্রায় ৪৮১ ফুট জায়গা দখল করে রয়েছে। ৭৫৫ ফুট চওড়া এলাকায় তৈরি হয়েছিল প্রায় ২০ বছরে। শ্রমিক ছিল প্রায় ১ লাখ মানুষ। প্রতিটি পাথরের ওজন ছিল ২.৫ থেকে ৬০ টন পর্যন্ত। ভাবতে পারেন, এক একটা পাথর হাতির থেকেও ভারী। এটার আসল রহস্য প্রাচীন চিত্রে দেখা যায়। শ্রমিকরা রাশি বেঁধে পাথর বসানো স্লেজে টেনে নিয়ে যাচ্ছে, সামনে একজন বালির উপর পানি ঢালছে, ফলে ঘর্ষণের মান যেন অর্ধেক কমে যেত, তাই বিশাল ব্লকগুলো নাড়াতে সম্ভব হতো। অনেকে ভাবে দাসেরা পিরামিড বানাতো, কিন্তু প্রত্নতন্ত্রে প্রমাণ মিলেছে দক্ষ শ্রমিক এবং কৃষকরাই মূলত কাজ করত। তারা আলাদা শহরে ছিল, সেখানে রুটি, মাছ, মাংস সব খাবার জোগাড় হতো। অর্থাৎ তারা কষ্ট পেলেও সম্মানের সাথে কাজ করত। প্রশ্ন এখনো রয়েই গেল, কিভাবে এত নিখুঁত মাপ দেয়া হতো? কোন যন্ত্র দিয়ে ব্লকগুলো এত উঁচুতে তোলা হতো? আর ভেতরে লুকানো কক্ষগুলোতে আসলে কি আছে? আধুনিক প্রযুক্তি দিয়েও সব প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া যায়নি। সম্প্রতি বিজ্ঞানীরা বিশেষ রেডিওকাল ব্যবহার করে খুফুর পিরামিডের ভেতরে এক রহস্যময় ফাঁকা চেম্বার খুঁজে পেয়েছেন, কিন্তু এখনো কেউ ভেতরে ঢোকেননি। এই চেম্বারের ভেতর কি আছে? অমূল্য ধন নাকি এমন কোনো গোপন রহস্য যা হাজার বছর ধরে আড়ালে রাখা হয়েছে? তাহলে প্রশ্ন থেকেই যায়, পিরামিড কি ফারাওদের সমাধি নাকি এর ভেতরে লুকিয়ে আছে এমন এক রহস্য যা একদিন বদলে দিতে পারে আমাদের ইতিহাসের ধারণা?